লন্ডনে সালমান এফ রহমানের ছেলে শায়ানের সম্পত্তি জব্দ। লন্ডনের অভিজাত এলাকায় জব্দ হল শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি সালমান এফ রহমানের ছেলের দুই বিলাসবহুল বাড়ি। আর এই ঘটনাই এবার আঘাত হানল বিশ্বজুড়ে আলোচিত দুর্নীতি ও অর্থ পাচার ইস্যুর কেন্দ্রে। কে এই শায়ান রহমান? কিভাবে এই সম্পত্তিগুলো কেনা হয়েছিল এবং কেন হঠাৎ তদন্তের মুখে পড়লেন তিনি? ব্রিটেনের রাজকীয় এলাকায় 6.5 মিলিয়ন পাউন্ডের এক ফ্ল্যাট, আরেকটি 1.2 মিলিয়নের বাড়ি। এই সম্পদগুলো এখন আর বিক্রি করা যাবে না, ট্রান্সফারও নয়, কারণ এখন এগুলো ফ্রোজেন অ্যাসেট, জব্দ করে রেখেছে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA। প্রভাবশালী ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, এই দুই সম্পত্তির মালিক আহমেদ শায়ান ফজলুর রহমান, বেক্সিমকোর প্রতিষ্ঠাতা ও শেখ হাসিনা সরকারের বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে। সম্পদ দুটি কেনা হয়েছিল অফশোর কোম্পানির মাধ্যমে, অর্থাৎ যেসব কোম্পানির মালিকানা ও লেনদেনের হিসাব থাকে ধোঁয়াশায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বাড়িগুলো কেন জব্দ হলো? এর পেছনে কি শেখ হাসিনার শাসনামলের দুর্নীতির ছায়া, অথবা আন্তর্জাতিক তদন্তের চাপে আসছে নতুন তথ্য? একটি বাড়ি লন্ডনের 17 গ্রোসভেনার স্কোয়ারে, যেটি কিনেছিলেন 2010 সালে, আর একটি বাড়ি উত্তর লন্ডনের গ্রেসাম গার্ডেন্সে কিনেছিলেন 2011 সালে। এখানেই নাকি মাঝে মধ্যে থাকতেন শেখ হাসিনার বোন শেখ রেহানা। তবে এখনও তিনি সেখানে থাকেন কিনা তা নিশ্চিত নয়। তবে এই প্রপার্টিজগুলোকে ঘিরে চলছে NCA সরাসরি তদন্ত। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনও এই বিষয়ে মুখ খুলেছে। দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন স্পষ্ট বলেছেন, সালমান এফ রহমান ও তার ছেলে দুজনেই দুর্নীতির তদন্তে সন্দেহভাজন। অন্যদিকে শায়ান রহমানের পক্ষে বলা হয়েছে, তিনি কোনো বেআইনি কাজ করেননি এবং তদন্তে পূর্ণ সহযোগিতা করবেন। তবে আসল প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যখন রাজনৈতিক অস্থিরতা চরমে, ঠিক তখন এমন তদন্ত কেন? আর এই তদন্ত কি শুধুই অর্থ পাচার রোধ, নাকি এর পেছনে রয়েছে আন্তর্জাতিক কূটনৈতিক চাপ? আপনার কি মনে হয়, এই ঘটনা বাংলাদেশের ক্ষমতার ভারসাম্যে নতুন কিছু ইঙ্গিত দিচ্ছে? যখন দেশের সম্পদ বাইরে পাচার হয়ে বিলাসবহুল অ্যাপার্টমেন্টে রূপ নেয়, তখন তা শুধু এক ব্যক্তির নয়, এক জাতির আত্মমর্যাদার প্রশ্ন হয়ে দাঁড়ায়। আর তাই এই তদন্ত কি বড় কোনো পরিণতির শুরু? সত্যটা জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আপনি কি চান সত্যের মুখোশ উন্মোচিত হোক? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। কমেন্টে জানান এই জব্দকৃত সম্পদের বিষয়ে আপনার কি মত।